আমাদের খুন, ডাকাতি সব রকম বিচারের ক্ষেত্রে আমরা দ্রুততা চাই।
না। আপনারা যেহেতু কোনো হাতে নিচ্ছেন না, আইনি কোনো জিনিস, এখন যদি আমরা কোনো হাতে কিছু নিয়ে ফেলি সেক্ষেত্রে আপনাদের বলার কিছুই থাকবে না।
এই এই দাবির সাথে নারীদের কোনো সম্পর্কই নেই। দুই নম্বর দাবি হচ্ছে, যার জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়ে আছি, আসিয়া নামক ছোট মেয়েটার ধর্ষণ হয়ে গিয়েছে, ওর অপরাধীকে অলরেডি অ্যারেস্ট করা হয়েছে।
একটা মেয়ে বা ছেলে বা যেই হোক, সে যা করুক, যেখানে যাক, যেখানে থাকুক, তাকে হ্যারাস করার, তাকে ধর্ষণ করার কারো কোনো ধরনের রাইটস নাই।
এখন আমরা শুধু বিচারের দাবি করছি।
এই জিনিসটা আমাদের সবাইকে বুঝতে হবে।
আমাদের সমাজে নারীদের অবস্থা পরিবর্তন কিভাবে হবে, ধর্ষণটাকে আমরা বন্ধ কিভাবে করব, কেমন করলে রাস্তায় একটা মেয়ে হেঁটে গেলে তাকে বলা হবে না আপনি ওড়না ঠিক করে পড়ুন, কেমন করে একটা স্টলে একটা মেয়ে সিগারেট পান করলে মানুষজন বলবে না যে আপনি কেন ধূমপান করছেন, মানুষজন ইনসাল্ট করবে না কেন? একটা ছেলেকে এটা কখনো করা হয় না।
অনেকে বলছেন যে এটা একটা সংঘবদ্ধ চক্রান্ত হতে পারে, যার এসব হতে যাচ্ছে।
যদিও আমরা জানি জনসমক্ষে ধূমপান করা একটি অপরাধ, কিন্তু একটা ছেলেকে কখনো এই ব্যাকল্যাশের সম্মুখীন হতে হয় না।
কথা হচ্ছে, চক্রান্ত হোক যাই হোক, আমরা সেটা বুঝতে চাই না। চক্রান্ত হলে সেটাকে রোধ করুন, যদি এটা না হয় তা রোধ করুন, মানুষের নিরাপত্তা নিশ্চিন্ত করুন।
যা ছেলেদের জন্য অপরাধ না, সেটাও মেয়েদের জন্য অপরাধ হিসেবে গণ্য হয়।
মানুষের নিরাপত্তা নিশ্চিন্ত না করতে পারলে আপনারা কারণ এটা কোনোভাবেই মানা যায় না যে একটা মানুষ আরেকটা মানুষকে ধর্ষণ করবে, তাকে হ্যারাস করবে এবং তাকে অন্যরা পুলিশের কাছ থেকে নিয়ে ছাড়িয়ে আনবে এবং পুলিশ কিছুই করতে পারবে না।
এই মেন্টালিটিটা, এই মানসিকতাকে আমরা কিভাবে পরিবর্তন করব? কারণ এই মানসিকতার পরিবর্তন ছাড়া পরিবারের সদস্যদের দ্বারা হ্যারাসমেন্টের শিকার হওয়া, ধর্ষণের শিকার হওয়া বন্ধ হবে না। সমাজের সামগ্রিক পরিবর্তন প্রয়োজন এই ধরনের অপরাধ কমাতে, এবং আমাদের বিচার ব্যবস্থার পরিবর্তন প্রয়োজন এই সব ধরনের ভয়ঙ্কর অপরাধের বিচার দ্রুততার সাথে সম্পন্ন করার জন্য।
এটা কোনো দিক থেকে কোনোদিনই হয় না।
ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আমাদের।
বিষয়টা আমরা যেমন ভুলে গেছি তনুর কথা, একই সাথে ভুলে গেছি মুনিয়ার কথা। এরকম অসংখ্য ঘটনা প্রতি বছর, ইভেন প্রতি মাসে নিয়মিত দেশের বিভিন্ন আনাচে কোনাতে ঘটে যাচ্ছে। এগুলো যেগুলো প্রকাশিত নিউজ, এই প্রকাশিত নিউজের বাইরে অসংখ্য নিউজ আছে, যেহেতু এটা একটা সেন্সিটিভ কেস। এবং আমাদের নারীরা যে নিজেদের নিজেদের অনিরাপদ ভাবা, ইভেন অনেক নারী নিজের নিকট জনের কাছেও যে নিজেদের অনিরাপদ অনিরাপদ ভাবার যে মানসিকতা, এই মানসিকতার দরুন অনেক নিউজও বাইরে আসতে পারে না। যে নিউজগুলো বাইরে আসে না, সেই নিউজগুলোর জন্য আমাদের এই দেশে মানসিক প্রস্তুতি দরকার, সেই ঘটনাগুলোর জন্য আমাদের নিজেদের মানসিক চর্চা বাড়ানো দরকার। এবং একই সাথে আমরা যেমন সাভার এরকম ধর্ষকের বিচার চাইতেছি, সেই সাথে আমাদের সেই সাহস থাকা দরকার। আমরা।
করতে হবে। ও মাই গড, সে আমার থেকে অনেক দূরে, তাহলে কোলেই দিয়ে একটা ঠেলা দেয়। এগুলো করা যাবে না। এগুলো কোন ধরনের মানসিকতার পরিচয়? আরেকটা ব্যাপার হচ্ছে যে একটা ছোট ছোট বাচ্চারা ইদানিং রেপ হচ্ছে, এটা নিয়ে কোনো মানে ভাইরাল হচ্ছে কি ধর্ষণ মানে ভিকটিম যে তার চেহারা, ধর্ষকের চেহারা কোথায়? আমি তো ধর্ষকদের নাম জানি না, আমি তো ধর্ষকদের চেহারা এত ভাইরাল হতে দেখি না। ধর্ষকদের চেহারা সামনে আনতে হবে, ধর্ষকদেরকে বিচার, এত বিচার আমি বুঝি না। এটা স্যার যেটা বললো Westphalia, I am sick of Westphalia. এটা বাংলাদেশ, এখানে ধর্ষকদের এভাবে বিচার দিতে হবে যেভাবে আমরা যাবো, তাহলে এটা একটা গণতান্ত্রিক দেশ। ধর্ষকদেরকে রাস্তার মাঝখানে আনায় ওদের উপর পাথর ফেলা হোক, যেভাবে হোক ওদেরকে শাস্তি দিতে হবে, যাতে পরের বার ধর্ষক করার আগে, ইভেন ডিসরেসপেক্টফুলি তাকানোর আগে ওরা তিনবার না, চারবার না, দশ বার ভাবে।
অনেক সময় পার হয়ে গেছে, পাঁচ আগস্ট পার হয়ে যাচ্ছে, এক বছর হয়ে যাচ্ছে অলমোস্ট। সময় আসছে আমাদেরকে পরিস্থিতিটা ঠিক করার। অ্যাটলিস্ট নারী জাতিরা যাতে মানুষের মতো বাঁচতে পারে, এটার অধিকারটা আপনাদের আমাদের নিশ্চিত করা উচিত। I think we deserve at least that much. এটা বলেই শেষ করছি। Thank you very much.
আসসালামু আলাইকুম। উঠে আসে। আমরা অনেক সময় ভাবি ফেমিনিজম মানে বোধহয় সবসময় একটা আলট্রা র্যাডিক্যাল ফেমিনিজম। ফেমিনিজমের অনেক ওয়েভ আছে। আজকে এই জায়গা থেকে কথা বলতে আমি কিন্তু আসিয়ার জন্য, আসিয়ার বিচারের দাবি চাইতে আসি নাই। আমি বিচারের দাবিতে চাইতে আসছি সোহাগী জাহান তনুর। আমি বিচার চাইতে আসছি সিলেটের এমসি কলেজে সে ধর্ষিতা শিক্ষার্থীর। আমি বিচার চাইতে আসছি নোয়াখালীর নুসরাতের। আমি বিচার চাইতে আসছি মুনির। কেন? কারণ হচ্ছে আমরা যখন এরকম একজন একজন সিলেক্টিভ মানুষকে নিয়ে কথা বলি, তখন আমরা আগের ইনসিডেন্ট গুলা ভুলে যাই। আরেকটা কথা আছে, justice denied is justice buried. এটা আমাদের সাথে হয়, কিন্তু এই সামান্য জিনিসটা আজকে স্বাধীনতার উনপঞ্চাশ বছর পরও আমাদের মুরব্বীরা আমাদেরকে দিতে সক্ষম হয় নাই। এই যে অধিকার, সামান্য একটু রাস্তা দিয়ে আপনি যদি একটা মেয়েকে জিজ্ঞেস করেন তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন কি, সে বলবে না আমি অনেক বড় বাড়ি গাড়ি চাই। সে বলবে আমি রাত দশটায় আমার এলাকাতে একটু হেঁটে দেখতে চাই রাতের ঢাকাটা কেমন, রাতের সিলেটটা কেমন, রাতের চট্টগ্রামটা কেমন, রাতের রংপুরটা কেমন। এই সামান্য জাস্টিসটা যদি আমরা না করতে পারি, তাহলে শুধুমাত্র ফাঁসির দাবি চেয়ে মব জাস্টিস বা মব ইনজাস্টিস করার কোনো অর্থ নাই। এই কারণে আমি মনে করি, এবং আমি মনে করি আমার অধিকাংশ শিক্ষার্থী বন্ধুরা তা মনে করে, শুধুমাত্র একটা ফাঁসির দাবি নিয়ে আমরা আসি নাই, আমরা আসছি বিচার ব্যবস্থা সংস্কার করার দাবি জানাতে। এবং যদি এই অভ্যুত্থান পরবর্তী সময়ে এই বিচার ব্যবস্থা ঠিক না হয়, তাহলে আমরা যত গলাবাজি করি আর যত ফুটেজ খাই, দিন শেষে এটাতে আমাদের কারো কোনো লাভ নাই। আমাদের পরবর্তী প্রজন্মকে, আমাদের পূর্ববর্তী প্রজন্ম যেটা করে যেতে পারে নাই, আমরা চাই আমাদের পরবর্তী প্রজন্মকে এরকম একটা সমাজ দিয়ে যেতে যেখানে একজন মেয়ে কিংবা একজন ছেলে কিংবা সে যেই হোক, তার গায়ে টুপি থাকুক, তার গায়ে বোরকা থাকুক, তার গায়ে সালোয়ার থাকুক, সে স্লিভলেস পরুক, সে রাত বারোটায় এই শহর দিয়ে সুন্দরভাবে একা হেঁটে যাবে এবং বলতে পারবে এটাই আমার বাংলাদেশ। ধন্যবাদ।
যথাযোগ্য শাস্তি হোক এবং যথেষ্ট পরিমাণে এমন ব্যবস্থা না হোক যাতে করে আমরা নারীরা নিরাপত্তা কিছুটা পাই, আমরা আমাদের কর্মক্ষেত্রে আসতে পারি, ছাত্রছাত্রীরা ক্লাসে ঠিকঠাক মতো আসতে পারে, তারা তাদের রাস্তায় রাস্তাঘাটে বিভিন্ন যানবাহনে ঠিক মতো উঠতে পারে, সেগুলোতেও হ্যারাসমেন্টের শিকার হতে হচ্ছে ক্রমাগত। এবং এইসব হ্যারাসমেন্ট থেকে নিষ্কৃতি চাচ্ছি। আমি অনুরোধ জানাবো, আমার সাথে অন্য শিক্ষকরা আছে, আমাদের প্রফেসর আছেন রুহুল আমিন এবং আমাদের প্রভাষক আছেন সামিয়া জামান, তারাও তাদের বক্তব্য দেবেন এবং ছাত্রছাত্রীদের পক্ষ থেকেও কয়েকজনকে আমি অনুরোধ জানাবো অগ্রসর হয়ে তাদের বক্তব্য দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
সেহরির জন্য সবাই বাসায় গিয়েছে, নামাজের জন্য গিয়েছে। এই সময় রাতের আধারে মাগুরা কোর্ট রাত্রে বারোটায়, মাঝরাতে, অর্ধরাতে সেখানে বসছে এবং অর্ধ সকালে প্রত্যুষে বারোটা এক মিনিটের পরে সেখানে রায় দেওয়া হলো এবং সাত দিন, পাঁচ দিন, ছয় দিন এভাবে যে অ্যারেস্ট করা হয়েছিল তাদেরকে রিমান্ড নেওয়া হলো। আমার প্রশ্ন হলো, পাঁচ আগস্টের পরবর্তী যে সরকার, বিপ্লবী সরকার, এবং যে সরকার আসছে মানব অধিকার নিশ্চিত করার প্রত্যয় নিয়ে, অধিকার নিয়ে বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামের স্লোগান নিয়ে, সেই সরকারের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর সাহেব এবং স্বরাষ্ট্র সচিব অত্যন্ত সাহসী যোদ্ধা এবং সংগ্রামী অমিত তেজা সিংহ শার্দুল জনাব নাসিমুল গনি, সেই মন্ত্রণালয়ের অধীনে স্বরাষ্ট্র থাকা সত্ত্বেও কিভাবে বৃহস্পতি, শুক্র, শনি, রবি চারটা দিন চলে গেল, আসামিদের কোনো কিছু করা গেল না। আমরা এই ঘটনা নিন্দা করছি। এবং রাতের আধারে কেন বিচার করতে হবে? পত্রিকায় জানলাম যে উত্তেজিত জনতা আসামিদের উপরে হামলা করবে। জনতার কাছ থেকে আসামিদের জন্য বাঁচানোর জন্য পুলিশের যদি কোনো শক্তি না থাকে তাহলে এই পুলিশ ডিপার্টমেন্টের আজ রিজাইন করা উচিত। একটু আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্য একটা বিভাগ থেকে দাবি উঠছিল মধ্যপ্রাচ্যের কায়দায় শাস্তি দিতে হবে। পুরনো একটা বিতর্কের সামনে চলে আসছে। আমরা অধিকাংশ জনগণ এখানে মুসলমান এবং একটি সমাজের যে সাংস্কৃতিক এবং সামাজিক আইন গড়ে ওঠে সেই সমাজের কালচার বা সংস্কৃতি বিতর্কিত সমাজে প্রবেশ করেছি এবং আমাদের সমাজের সাথে একটা সমাজের আইনের বাস্তবায়ন কখন হয়, আইনের একটা কথা আছে কম্প্যাটিবিলিটি অ্যান্ড ইনকম্প্যাটিবিলিটি। কম্প্যাটিবল তখনই হয় যখন একটা সমাজের মানুষ সেই আইনকে গ্রহণ করে। পাশ্চাত্য আইন এ সমস্ত ক্ষেত্রে আমাদের সমাজ গ্রহণ করেনি। আমি অ্যাটর্নি জেনারেল জনাব আসাদকে অনুরোধ করব আমাদের বক্তব্যটাকে অনুধাবন করার জন্য। পাশ্চাত্যের আইন আমাদের সমাজ, যেখানে সামাজিক সংস্কৃতি, সমাজে সমাজের মানুষরা জড়িত, সেটা গ্রহণ করতে প্রস্তুত নয়। কাজে এই সমাজ প্রস্তুত আছে আমাদের সংস্কৃতির সাথে যেটা চলে, যেটা যায় সেই আইন। এবং স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলছি, আপনার পুলিশ বিভাগ যেটা আমাদের ছাত্র জনতা বারবার বলছে, কেন পুলিশ বিভাগ নিষ্ক্রিয়? আমরা জানি পুলিশ কোনো কাজ করে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার একজন কলিগকে রাত্রে সাড়ে আটটা নয়টার দিকে সংসদ ভবনের সামনে থেকে কিডন্যাপ করেছে তিন চারজন কিডন্যাপার, এবং তারা তাকে একটা মোবাইল নাম্বার দিয়েছে। আমার শ্রদ্ধেয় সহকর্মী সেই মোবাইল নাম্বারে বাসায় ফোন করেছে, বাসা থেকে পঞ্চাশ হাজার টাকা পাঠিয়েছে। ওই মোবাইল নাম্বারটা ছিল কিডন্যাপারদের, যারা কিডন্যাপ করেছে তাদের মোবাইল নাম্বার। সেই মোবাইল নাম্বার এখনো থানায় আছে। এখনো পর্যন্ত আমি গত রাত পর্যন্ত খবর পাইনি যে পুলিশ কাউকে গ্রেপ্তার করেছে বা কোনো অ্যাকশনে গেছে। সরাসরি আইন এবং বিচারের নামে তামাশা বন্ধ করুন। আমরা খুব বেশি সময় দিব না। যেভাবে আপনাদেরকে আমরা এয়ার কন্ডিশনে বসিয়েছি, ঠিক সেইভাবে আমরা এয়ার কন্ডিশন থেকে আপনাদেরকে কিভাবে নামাতে হয় আমরা তাও জানি। কাজেই বিপ্লব উত্তর পরবর্তীতে আমরা যারা যুদ্ধ করেছি, বিপ্লব করেছি, সংগ্রাম করেছি, আমরা ছাত্র যুবা রাজনৈতিক নেতৃবৃন্দ ঘরে বসে নাই, আমরা এখন অতন্দ্র প্রহরীর মতো রাস্তায় আছি। আমরা হুঁশিয়ার করছি সরকারকে, লিবারাল ফেজ is gone. এখন সময় আসছে কিছুটা বিপ্লবী রণহুঙ্কার ছাড়া, এবং সেই রণহুঙ্কারে আইন শৃঙ্খলা, স্বরাষ্ট্র মন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা ইদানিং দেখছি সকালে উনি বিভিন্ন থানায় যাচ্ছেন। Fantastic, we welcome him. ওই ছাত্রদেরকে আপনারা ইন্টারভিউ নিয়ে তাদেরকে পুলিশ বাহিনীর পাশাপাশি সিউডো পুলিশ বাহিনী গড়ে তুলুন। আমাদের জাতির সর্বনাশ হয়ে গেছে। অর্থাৎ আমরা যে ইসলাম ধর্মের যে অনুসরণ করছি, দাবি করছি, ইসলাম ধর্ম বাস্তবে আমাদের জীবনে নাই। কাজে ইসলাম ধর্ম বাস্তবে আমাদের জীবনে ফিরিয়ে আনতে হবে। আমি সবাইকে হুঁশিয়ার করছি, যদি ইসলাম ধর্মকে ফিরিয়ে আনি তাহলে এই ঘটনা ঘটবে না।
না, অর্ধেকের বেশি জনসংখ্যা নারী, আর সেই নারীদের যদি আপনারা এভাবে অবহেলিতভাবে রাখেন তাহলে আমার মনে হয় না আপনারা আমাদের জনসংখ্যা হিসেবে, নাগরিক হিসেবে গণনা করছেন কিনা। সাধারণ এই ফুটপাতে চলতে গেলে কতটা যে গায়ে ধাক্কা লাগে এটা হয়তো বা অন্য কেউ বুঝে না, একটা ছেলে কিন্তু বুঝবে না। আমাদের প্রত্যেকটা নারী কিন্তু এটা বুঝে, একটা সাধারণ চলতে গেলে কতটা গায়ে ধাক্কা লাগে। আসলে আমাদের সমাজ না আমাদের খুব ন্যূন করে রাখে, নিম্ন করে রাখে, ভাবে আমাদের কোনো শক্তি নাই, মানে আমাদের অতটা পাওয়ারফুল ভাবেই না। আমি একটা উদাহরণ দিই, একটু আগেই আমি জাস্ট মাইকটা ধরবো কিনা, মাইকটা অনেক ভারী, এটা নিয়ে আমাকে বললো মাইকটা ভারী, আমি ধরছি, সমস্যা নাই। মাইকটা কি এতটাই ভারী যে আমি ধরতে পারবো না? শুধু এটা তো না, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের নিম্ন করা হয় যে না তোমরা তো এটা পারবে না। রাস্তায় রাস্তায় চলতে গেলে কেন আমার একজন পুরুষ সাথী দরকার, আমার বাবাকে দরকার, আমার ভাইকে দরকার, আমার ছোট ভাইকে আমার সাথে কেন পাঠাবে? ওরা এমন না যে ওরা ছোট একটা বাচ্চা, পাঁচ বছরের বাচ্চাকে আমাদের সাথে পাঠাবে যে তোমার নিরাপত্তা সে নিশ্চিত করবে। হাস্যকর না? হাস্যকর। আমরা কি ধর্ষকের ফাঁসি চাচ্ছি, ধর্ষকের বিচার চাচ্ছি, ধর্ষণ যেন না হয় এটা প্রতিবাদ করছি। আমরা কি ছোটখাটো প্রতিবাদ করি? আমরা ছোটখাটো হ্যারাসমেন্টের কোনো বিচার করি? ধর্ষণের মতো এত বড় একটা বিষয় আমরা প্রতিবাদ করছি, ছোটখাটো আমাদের হ্যারাসমেন্টেরই কেউ গণনা করে না। আর বর্তমান বাংলাদেশে ধর্ষণ তো খুবই নর্মাল হয়ে গেছে, এত হচ্ছে কে।